আমার নাম ডক্টর অনিন্দ্য সুন্দর দাস, আমি বর্তমান তমলুক ৫ নগরের সভাপতি।
বলছি, নতুন দায়িত্ব পাওয়ার জন্য আপনার কেমন লাগছে বা কী বলবেন ব্যক্তিগত অনুভূতি?
ব্যক্তিগতভাবে আমি শুধু নয়, যে কোনো মানুষ যখন একটা ভারতীয় জনতা পার্টির মতো সর্বভারতীয় দলের একটা নগরের মুখপাত্র হতে বা নগর সভাপতি হন, সকলেরই একটা আনন্দ থাকে। কিন্তু তার থেকেও বেশি যেটা বড় থাকে সেটা হলো দায়িত্ববোধ। কারণ ভারতীয় জনতা পার্টি একটা সর্বভারতীয় বৃহৎ রাজনৈতিক দল, তার সেই সম্মান, সেই গৌরব, মর্যাদাকে রক্ষা করার দায়িত্ব এক একজন নগর সভাপতির উপরেই বর্তায়। তো সেই হিসাবে আমাকে সেই দায়িত্ব পালনের জন্য সবসময় অঙ্গীকারবদ্ধ থাকতে হবে, সেটাই আমার কাছে মেন লক্ষ্য। আনন্দ উৎসব সবই হবে, তার মধ্যে আমাকে তার দায়িত্বভারও সঠিকভাবে বজায় করে রাখতে হবে।
আপনাকে তো ইতিমধ্যে শুভেচ্ছা দেওয়া হচ্ছে এবং ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
সেটা সবাই আমাকে ভালোবাসেন, পার্টিতে যারা রয়েছেন বা বহু বছর ধরে আমার সাথে যারা সঙ্গী সহযোদ্ধা যারা লড়েছেন, তারা সবাই আমাকে খুব ভালোবাসেন। তো তারা তাদের উপলব্ধিটাকে হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছেন। তো তাদের সবাইকে আমার কুর্নিশ এবং প্রণাম জানাই, যারা শ্রদ্ধেয় ব্যক্তি। তো আমি তাদের আশাটা যতটা সম্ভব বজায় রাখার চেষ্টা করব।
বলছি, আপনার রাজনৈতিক যাত্রা কবে এবং কীভাবে শুরু হয়েছিল?
আমার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল 2019-এর লোকসভা টাইম থেকে। তার আগে আমি বিভিন্ন সমাজ সংগঠন সাথে যুক্ত ছিলাম, বিভিন্ন হেলথ মিশন বা বিভিন্ন রক্তদান শিবির এইসব করে বেড়াতাম। সমাজসেবা থেকে আমার প্রথম সূত্রপাত। তারপর থেকে 2019-এ আমি মোদিজির বিভিন্ন কার্যপ্রণালী, দেশের প্রতি রাষ্ট্রের প্রতি ওনার যে ভাবাবেগ, সেই ভাবাবেগে অনুপ্রাণিত হয়ে আমি এই ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হই। পরবর্তীকালে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম দায়িত্ব পার পেয়েছিলাম জনতা পার্টি থেকে। কখনো আমি জেলার যুব সহসভাপতি হয়েছি, কখনো নগরের সেক্রেটারি হয়েছি, আবার কখনো কনভেনার হয়েছি, যুবর কনভেনার হয়েছি। তো বিভিন্ন রকম সময় বিভিন্ন টাইমে দল যে যে দায়িত্ব আমাকে পালন করতে বলেছে সেই পালন আমি করে গেছি নিষ্ঠার সাথে। তো এখন দল আমাকে একটা গুরুভার দিয়েছে, তো আশা রাখবো ভবিষ্যতেও সেই সম্মান বজায় রাখতে।
বলছি, তমলুক নগর মন্ডল ৫-এর বিজেপির বর্তমান সাংগঠনিক অবস্থা কেমন রয়েছে, কী বলবেন?
বর্তমান সাংগঠনিক অবস্থা তমলুক নগর 5-এর ভালোই রয়েছে। আমাদের সবাই আমরা একত্রিত হয়ে এই সহযোদ্ধা হিসাবে লড়াই করে যাচ্ছি। আশা রাখবো ভবিষ্যতে আমাদের রেজাল্ট ভালো আসবে বিভিন্ন নির্বাচনে। তো সেটা আমরা যা যা রাজ্য বা কেন্দ্র থেকে আমাদের যেরকম যেরকম নির্দেশ থাকবে সেই হিসাবে সেই পথে আমরা মানুষের সাথে জোড়ার চেষ্টা করব।
বলছি, পূর্ববর্তী নেতৃত্বের কাজের মূল্যায়ন করলে কী কী উন্নতি বা পরিবর্তন দরকার বলে মনে হয়? আগে তো একজন দায়িত্ব ছিল আপনার জায়গায়, তার বদলে আপনি হয়েছেন, তো সেক্ষেত্রে কোনটা সংযোজন আয়োজন করলে দলের ভালো হবে, আপনার কি মনে হয়?
দেখুন, অ্যাকচুয়ালি প্রত্যেকেই দলের জন্য ভালোই চেষ্টা করেছেন। আমার পূর্ববর্তী নেতৃত্ব বলতে আমার পূর্বে যিনি ছিলেন উনি হচ্ছেন সুকান্ত চৌধুরী মহাশয়। উনিও দলের জন্য দীর্ঘ 5-6 বছর নগর সভাপতি পদে ছিলেন। ওনার আবাসন বা ব্যক্তিগত অনেক কিছু উনি স্বার্থত্যাগ করেছেন। তো প্রত্যেকেই এই দলে যারা রয়েছেন তারা দলের জন্য স্বার্থত্যাগ করেই যাচ্ছেন। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো ওনার যে চিন্তাধারা সেই সময় ছিল সেটা হয়তো বর্তমান চিন্তাধারার সাথে পরিবর্তন হতে পারে, তবে সবাই তার 100% চেষ্টা দিয়েছেন। তো আমিও আমার 100% পরিবর্তন করার চেষ্টা করব যদি সাংগঠনিক কিছু উন্নতি করার জন্য।
বলছি, তমলুক নগর মন্ডল-৫-এর এলাকায়, আপনার মণ্ডল এলাকায় দলীয় কর্মীদের একত্রিত করতে এবং সংগঠন করে আরও শক্তিশালী করতে 26-এ বিধানসভার আগে আপনার পরিকল্পনা কী রয়েছে?
একমাত্র পরিকল্পনা আমাদের রাজনৈতিক দলের একটাই পরিকল্পনা হচ্ছে বুথ চলো। আমাদের সাংগঠনিক শক্তি, আমরা বিভিন্ন শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে অনুপ্রাণিত। তো এই ভারতীয় জনতা পার্টি সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে দেখেই গঠিত। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমি এই পশ্চিমবঙ্গকে যাতে আমরা বিজেপি ভারতীয় জনতা পার্টির হাতে উপহার হিসেবে তুলে দিতে পারি, তাই আমরা গ্রামে গঞ্জে যেখানে যেখানে ছোট্ট ছোট বুথ রয়েছে সেই বুথ চলো প্রোগ্রাম এগিয়ে যেতে যাই এবং সমস্ত মানুষের সাথে যাতে জুড়তে পারি সেই চেষ্টা রাখবো। তাহলে আশা করি ভবিষ্যতের রেজাল্ট আমাদের ভালো হবে।
বলছি, তমলুক নগর মন্ডল, তমলুক শহর এলাকায় আপনাদের এই এলাকায় রয়েছে যেমন শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আপনাদের কী প্রতিদ্বন্দ্বিতা রয়েছে বা কী মত পার্থক্য রয়েছে, কী বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি একটা আদর্শ নীতিতে চলে, যার প্রথম নীতি হলো প্রথমে দেশ, রাষ্ট্র, সেকেন্ড হচ্ছে তারপরে আমরা দলের জন্য অনুপ্রাণিত হয়ে কাজ করি, তারপরে আমাদের ব্যক্তি স্বার্থ থাকে। কিন্তু আপনি দেখে থাকবেন বিভিন্ন আপনাদেরই নিউজ মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন তৃণমূল কংগ্রেস বা বিভিন্ন আরও যারা অনেকে থাকেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে কারোর বাড়িতে দেখা যাচ্ছে প্রধান, একটা গ্রামের প্রধান হওয়ার পর তার চারতলা বাড়ি হচ্ছে, কেউ একটা সামান্য কাউন্সিলর তার কাছে বড় বড় গাড়ি পয়সা, এটা আমরা প্রমাণিত, এটা এমন নয় যে আমি আমার ব্যক্তিগত মত থেকে বলছি, তো বিভিন্ন নিউজ চ্যানেলও তা দেখিয়েছে। তো সেই হিসাবে আপনি দেখতে পারবেন যে আমাদের প্রধানমন্ত্রী কিন্তু একজন চাওয়ালা ছিলেন, এবং আবার পশ্চিমবঙ্গে এমনও এমএলএ আছেন যিনি হচ্ছেন আদিবাসী সেক্টর থেকে আসা, যার কাছে হয়তো ঠিকমতো ঘরও নেই, প্রধানমন্ত্রী আবাস যোজনাও ঠিকমতো উনি পাননি। প্রথমে আগে চেষ্টা করেছেন গ্রামের অন্য মানুষ পাক, তারপরে উনি পাবেন। তো এইরকম বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমাদের পার্টি। তো আমাদের মধ্যে দুর্নীতি, এই করাপশানটাকে আগে করাপশান মুক্ত পার্টি আমরা, তো সেই করাপশান মুক্ত পার্টির সাথে মানুষ তো কোনোদিন করাপশানযুক্ত কোনো পার্টিকে মেনে নেবে না। তারা সবসময় ভারতীয় জনতা পার্টিকে চায় আমাদের বাংলার মানুষ। হয়তো আমরা ভোট যুদ্ধে নানান কৌশলগতভাবে পিছিয়ে পড়ছি, কিন্তু মানুষ আমাদের সাথে আছে এবং আমি জানি এর একদিন আমরা এর সুফল পাবো।
বলছি তরুণ ভোটারদের আকৃষ্ট করতে মানে আপনাদের দলে মানে যোগদান করার জন্য ক্ষেত্রে আপনাদের কি কি পদক্ষেপ বা কি পরিকল্পনা রয়েছে?
তার প্রথম পদক্ষেপ আমরা রাজ্যে দেখতেই পাচ্ছি চারিদিকে বেকার সমস্যা। একটা বিশাল সংখ্যক পড়াশোনা জানা ছেলে মেয়ে তারা বেকার সমস্যায় ভুগছে। তারপরে বিভিন্ন রকম আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ দুর্নীতি নিয়ে কি চলছে রাজ্যের মধ্যে। আজও বহু ছেলে মেয়ে তারা তাদের একটা যৌবন পার করে পৌর পর্যায়ে চলে এসছে, তবুও তারা চাকরি পায়নি, এখনও রাস্তায় পড়ে আছে। তো বেকার সমস্যা একটা বড় সমস্যা। এছাড়াও সবাই যে চাকরি পাবে এমনও নয়, কিন্তু অনেক ছেলে মেয়ে থাকে যারা হয়তো মানে শিক্ষাগত থেকে তাদের কারিগরি বিদ্যাতেও তারা উন্নত। তো প্রধানমন্ত্রীর বিভিন্ন যোজনা আছে যেগুলো হয়তো আমাদের এখনও এরকমও আছে যে আমাদের পার্টিতেও বহু মানুষ সেই যোজনা সম্বন্ধে অবগত নয়, বা আমাদের রাজ্যে বিভিন্নভাবে ওই যোজনাগুলোকে আসতে দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছুকে নিয়ে আমরা পরবর্তীকালে সমস্ত বেকার যুবক যারা রয়েছে, যারা ইয়ং জেনারেশন, তাদের কাছে আমরা যাব বা আমরা বিভিন্ন কনফারেন্স করার চেষ্টা করব যাতে ওই সব যোজনা তারা জানতে পারে, যাতে তারা চাকরি না পেলেও বিভিন্ন রকম ব্যবসা শুরু করতে পারে, তাদের নিজের আলাদা রকম জীবিকা শুরু করতে পারে। তাই নিয়োগ, একদিকে নিয়োগ, পড়াশোনা জানা যারা ছেলে মেয়ে তাদের জন্য নিয়োগ, আরেকদিকে ব্যবসা বাণিজ্য, দু তরফেই আমাদের ভারতীয় জনতা পার্টি যুবকদেরকে উদ্বুদ্ধ করার নানা রকম পরিকল্পনা ভবিষ্যতে আছে।
বলছি এই যে তমলুক নগর মন্ডল অর্থাৎ তমলুক শহর এলাকায় প্রধান প্রধান সমস্যাগুলো কীগুলো ধরা পড়েছে আপনার বা কী বলবেন?
প্রধান এবং বিভিন্ন সমস্যার মধ্যে অনেক সমস্যাই
পিছন দিকে আমার
রয়েছে তমলুক নগরে। তার মধ্যে যেমন আপনারা জানেন এখানে প্রচণ্ড পরিমাণে জল নিকাশির সমস্যা রয়েছে, জল নিকাশি ব্যবস্থা বহু ওয়ার্ডে নেই। তার জন্য দায়ী কিন্তু আমাদের যারা বিভিন্ন রকম দায়িত্বপ্রাপ্ত মানে ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা। তার কারণ অনেক ওয়ার্ডেই দেখা গেছে যে যে নিকাশি খাল, আগে আমরা ছোটোবেলায় দেখতাম জল নিকাশি অনেকটাই উন্নত ছিল, সেই নিকাশি খালের উপরে বাড়ি ইললিগালভাবে বাড়ি করা হয়ে গেছে, ইললিগালভাবে বাড়ি হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে। তাহলে আমাদের জল নিকাশিটা হবে কোথায়? ড্রেন নেই। রাস্তাঘাটের তো দুরবস্থা বহু জায়গাতে এখনও রয়েছে। এছাড়াও একটা বড় সমস্যা আমাদের, আপনি 18 নম্বর ওয়ার্ড বা বিভিন্ন ওয়ার্ডের দিকে দেখবেন ময়লা ফেলা হচ্ছে, দিনের পর দিন ময়লা ফেলা হচ্ছে, আবার নদীর ধারে বালি তোলা হচ্ছে। এটা একটা বড় সমস্যা, যেটা দিনের পর দিন 18 নম্বর, 14 নম্বর এইসব ওয়ার্ডগুলো বারবার তাদের লোকেরা মানে সেখানকার সাধারণ মানুষরা প্রতিবাদ করে যাচ্ছে, কিন্তু নানানভাবে প্রশাসনিকভাবে সেই চোরাবালি তোলা এগুলো হয়েই যাচ্ছে। প্লাস যেসব নোংরা রিসাইক্লিং, আমাদের একটা বিভিন্ন বড় বড় নগর বা শহর তৈরি করতে গেলে নোংরা ফেলার রিসাইক্লিং একটা প্রসিডিওর থাকা উচিত, কিন্তু সেটা সেইভাবে নেই। আপনি যদি একটু ওয়ার্ডের নদীর ধার বরাবর আপনি যান, রাস্তাঘাটের দুরবস্থা তো আপনি দেখবেনই দেখবেন, তার সাথে দেখবেন পাহাড়ের স্তূপের মতো নোংরা জমছে, কিন্তু তার যে কি পরবর্তী পদক্ষেপ কি হবে তার নিয়ে কোনো রকম অত্যাধুনিক কোনো চিন্তাভাবনা বা ভবিষ্যৎ কোনো চিন্তাভাবনা এখনও পর্যন্ত আমরা কিছু সুনির্দিষ্ট পাইনি, দীর্ঘ বছর কেটে গেছে। তো এই জল নিকাশি, রাস্তাঘাট, বিভিন্ন আবর্জনার রিসাইক্লিং, এই সমস্ত কিছু নিয়েই সমস্যা অনেক কিছু রয়েছে। তাছাড়া জল নিকাশি না থাকার জন্য মশা, ডেঙ্গু, বিভিন্ন রকম সমস্যার সমাধান, বিভিন্ন রকম সমস্যা রয়েছে। তো
বলছি এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা বিজেপি রাজনৈতিক দলের তরফে কি কি পদক্ষেপ নেবেন আগামী দিনে?
এর জন্য সবার আগে মেন আমাদের যেটা আমরা জানি যে সব আমরা সমস্যা থাকলেও প্রশাসনিকভাবে আমরা হয়তো সেখানে করতে পারছি না। তো ভবিষ্যতে মানুষ এগুলো দেখছেন, এই সমস্যাগুলো দেখছেন, তো মানুষ যদি আমাদের বিজেপির এই ওয়ার্ডে, তমলুকে বা অন্যান্য জায়গায় বিজেপির প্রতিনিধিদের ক্ষমতায় আনেন, তাহলে আমরা কথা দিচ্ছি যে আমরা এই সমস্ত সমস্যার সমাধান করব এবং অতি দ্রুত করব।
বলছি তমলুক শহর এলাকায় সর্বস্তরের যারা মানুষ রয়েছে, যেমন যুবক, ব্যবসায়ী, কৃষক, আরও বিভিন্ন যারা রয়েছে, বিভিন্ন পেশার মানুষ রয়েছে, তাদের জন্য আপনাদের আলাদা আলাদা করে কোনো কি পরিকল্পনা রয়েছে যেটা আগামী দিনে আপনারা কার্যকর করবেন, এরকম কোনো চিন্তা ভাবনা, বা সরকারকে ভাবাবেন, প্রশাসনকে ভাবাবেন, স্থানীয় সরকার?
হ্যাঁ, আমাদের একটা, হ্যাঁ, প্রশাসনের দিক থেকে মানে আমরা একটা চিন্তা ভাবনা সবসময় আমাদের রয়েছে যে যদি আমরা পরবর্তীকালে ক্ষমতায় আসি, এখানে বিভিন্ন রকম কারিগরি শিল্প, কুটির শিল্প, সরকারি জায়গা বা বিভিন্ন জায়গায় যাতে সরকারিভাবে ছোটো ছোটো কুটির শিল্পকে আরও আমরা মান্যতা দিতে পারি, যাতে সেই সব শিল্পের সাথে শুধু যুবক মানে বেকার যুবক শুধু নয়, বহু জায়গায় আমাদের মহিলারা যাতে স্বনির্ভর মহিলা হয়ে উঠতে পারে। আমরা চাই না যে মহিলারা শুধুমাত্র একটা 500 টাকা বা 1000 টাকার কোনো গোলাম হয়ে থাকুক। আমরা চাই তারা নিজের ক্ষমতায়, নিজের মানে অভিজ্ঞতা এবং নিজের ট্যালেন্ট দিয়ে তারা যাতে তার থেকে বেশি উপার্জন করে তাদের সংসারকে সচ্ছলভাবে চালাতে পারে, তার জন্য বিভিন্ন রকম কারিগরি শিল্প ব্যবস্থার আমরা চেষ্টা করব। তো সেটা আমরা চাই, মানুষ সেটা চাইবে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদেরকে ক্ষমতায় এলে আমরা তার প্রতিশ্রুতিবদ্ধ হব।
বলছি বর্তমানে এখনও পর্যন্ত তৃণমূল পরিচালিত বোর্ড চালনা করছে পৌরসভা, তো এই নিয়ে কী বলবেন?
হ্যাঁ, আমরা দেখেছি, আমরা বহু জায়গায় দেখেছি, এটা শুধু আমরা দেখিনি, আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যম দেখিয়েছে, মানে রাজ্যের বিভিন্ন জায়গায় কিভাবে অবাধে ভোট লুট হয়েছে এবং রাজ্য পুলিশের দিয়ে যে সকল ভোট হয়েছে বিধানসভা বা পৌরসভা, সেই সকল ভোটেই
হাত চেঞ্জ হাত চেঞ্জ করুন।
দেখা গেছে যে বিভিন্ন স্তরে ভোট লুট হয়েছে, গণনার ক্ষেত্রেও অনেক কারচুপি হয়েছে। আমরা অনেক জায়গায় এগুলো বিভিন্ন বিক্ষিপ্ত সংবাদ মাধ্যম দেখিয়েছে। তো এটা মানে শুধু যে বিক্ষিপ্ত ঘটনা তা নয়, এটা সার্বজনীন ঘটনা, সব জায়গাতেই আজ যদি সঠিকভাবে ভোট পরিচালনা হতো তাহলে তমলুক পৌরসভা আজ আমাদের গেরুয়াময় হতো এবং আমাদের বিজেপির ক্ষমতাতেই থাকতো। কিন্তু সেখানেও অনেক জায়গায় গণনায় এবং বা ভোট চুরিতে হওয়া দেখা গেছে লাস্ট পৌরসভাতেও।
বলছি, অন্যান্য রাজনৈতিক দলেরা নেতারা বারবার অভিযোগ তোলে বা বেশিরভাগ শোনা যায় কানাঘোষা যে বিজেপির মধ্যে তমলুক নগর মণ্ডলে প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে বা বিভিন্ন ভাগ রয়েছে, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কী?
দেখুন, সেটা ওনাদের বলা ওনাদের সাজে না, কারণ এটা আমাদের ঘর, ঘরের মধ্যে যেমন আমাদের ভালোবাসা ভাব, ভালোবাসা অভিমান থাকবে, সে অভিমান থাকে। এটা পুরনো কর্মী, নতুন কর্মী, অনেক কর্মীর মধ্যে অনেক রকম অভিমান থাকে, কিন্তু সেটা গোষ্ঠীদ্বন্দ্ব নয়। যদি গোষ্ঠীদ্বন্দ্ব হতো তাহলে আজকেই আপনি যেটা দেখেছিলেন আমাদের যে প্রতিবাদটা, মাননীয় মমতা ব্যানার্জি মহাকুম্ভ নিয়ে যে প্রতিবাদ, মানে যে বক্তব্যটা রেখেছিলেন, তার বিরুদ্ধে যে প্রতিবাদটা, তাতে দেখেছেন সমস্ত ওয়ার্ড থেকে আমাদের কর্মীরা এসে এই প্রতিবাদে সামিল হয়েছে। যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকতো তাহলে সমস্ত ওয়ার্ড থেকে কর্মীরা এসে এই প্রতিবাদ মিছিলে সামিল হতো না। তো এইসব খবর রটিয়ে নিজেদের ওনারা চাইছেন যে নিজেদের যেসব দুর্নীতি বা কারচুপি করে ভোট জেতা এইসবগুলোকে আড়াল করবেন। তো এটা করে কোনো আড়াল করে লাভ হবে না, কারণ ভারতীয় জনতা পার্টি একটাই মন্ত্রে দীক্ষিত যে first is nation, second is party, then myself, মানে লাস্টে আমাদের ব্যক্তিগত সত্তা।
বলছি, তমলুক শহর এলাকায় বহু নার্সিংহোম, তারপরে জেলা কলেজ রয়েছে, স্বাস্থ্য কলেজ এবং হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ, এবং রাস্তাঘাটের বিভিন্ন যে অপরিষ্কার অপরিচ্ছন্ন আবর্জনা পড়ে আছে যত্রতত্র, তো এসব নিয়ে আপনার কী প্রতিক্রিয়া?
সেটা তো প্রশাসনিকভাবে ওনাদের দেখা উচিত, যেটা আমি বলবো ওনাদের প্রশাসনিক ব্যর্থতা। তো তবুও যদি আপনারা যে কোশ্চেন আজ আমাকে এক্ষুনি করলেন, তার মানে আপনাদের কাছেও এই খবর আছে যে চারিদিকে কি অবস্থা চলছে। তো সেই প্রশাসনিক ব্যর্থতা, এই কোশ্চেন আমার মনে হয় আমার থেকে ওনাদেরকেই করা ভালো, কারণ এই ব্যর্থতা ওনাদের, আমরা বরং সেই ব্যর্থতাকে তুলে ধরতে পারি বা আপনারা তুলে ধরতে পারেন, এর বাইরে আমরা কিছু করতে পারি না। বরং তারা যাতে সেই ব্যর্থতা দূর করতে পারে তার চেষ্টা করুন। তবে গোষ্ঠীদ্বন্দ্বর যে ব্যাপারটাও আগে আপনি জিজ্ঞেস করলেন, গোষ্ঠীদ্বন্দ্ব আমরাও শুনি যে ওনাদের মধ্যেই আছে, আর সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ব্যর্থ রূপ হচ্ছে এই আপনার এই কোশ্চেনের উত্তর। চারিদিকে আবর্জনা পড়ে থাকে আর হসপিটালের এই দুর্ব্যবস্থা।
বলছি, তমলুক শহরের কে নিয়ে আপনার প্রশাসনকে কি প্রশাসন বা স্থানীয় যারা প্রশাসন রয়েছে তাদের প্রতি কি পরামর্শ বা কি বলবেন? নতুন করে কিছু পরিকল্পনা রয়েছে আপনার?
প্রশাসনের প্রতি আমাদের একটাই আস্থা এবং আমরা সংবিধানকে মানি, তাই আমি চাইব যে প্রশাসন সঠিক বিচার করুক এবং অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায় বলার চেষ্টা করুক। কারোর তাবেদারি বা কিছু করে যেন প্রশাসন অন্যথায় বিভিন্ন সাধারণ মানুষের উপর অত্যাচার না করেন, এটাই আমি চাইব, যাতে ওনারা ওনাদের সংবিধান অনুযায়ী চলেন এবং সবার উপরে সমান অধিকার বজায় রাখেন, সেটাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব।
বলছি, আপনি তো সদ্য দায়িত্ব পেলেন কিছুদিন আগে। বলছি, এখানকার তমলুক শহরের রাজনৈতিক পরিস্থিতি, আপনারা কি অবাধে রাজনীতি করতে পারছেন? কোথা থেকে কোনো কর্নার থেকে বাধা
হ্যাঁ, আমাদের দেখুন, লাস্ট আমাদের যে ইলেকশন হয়েছে সেটা হলো লোকসভা ইলেকশন। লোকসভা ইলেকশনের সময় আপনি হয়তো দেখে থাকবেন বহু ওয়ার্ডে আমাদের কর্মীদের ভয় দেখিয়ে, তাদের বাড়িতে ভয় দেখিয়ে বিভিন্ন রকম যোজনা ভয় দেখিয়ে হয়েছে যে পতাকা, বিজেপির পতাকা বাঁধানো যাবে না, তাহলে তোকে এই সুযোগ দেওয়া হবে না, ওই সুযোগ দেওয়া হবে না। তাছাড়া তাদেরকে নানা রকম ভয় দেখিয়ে পুলিশি কেস দেওয়া, এটা দেওয়া, এমনভাবে ভয় দেখানো হয়েছে যেখানে গরিব গরিব মানুষ যারা হয়তো তাদের কাছে কেস লড়ার পয়সা নেই, সেই সব মানুষরা বাধ্যগত তারা ভোটও দিতে পারেনি, অনেক এমন জায়গায় এরকমও হয়েছে। তো ফলে এই ধরনের অত্যাচার তো চলছেই এবং এটা একটা জঙ্গল রাজে পরিণত হয়েছে। তো সেই জঙ্গল রাজের মধ্যে তমলুকও কিছু বাদ যায় না, তমলুকেও সেই রাজত্ব চলছে। তার মধ্যেও আমাদের কর্মীরা বুক ফুলিয়ে লড়াই করছেন, বুক চিতিয়ে লড়াই করছেন, এটাই আমাদের কর্মীদের যে কুর্নিশ।
বলছি, আমরা কি এই যে এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছিলেন, কোথাও কি লিখিতভাবে প্রশাসনিক কোনো দপ্তরে জানিয়েছিলেন কোথাও?
প্রশাসনিক বিভিন্ন সময় যখনই ভোট হয় আমরা বিভিন্ন রকম প্রশাসনিক দপ্তরে আমরা জানাই, তখন সেই মতো ভোট কেন্দ্রের কাছেও যখন কোনো অরাজকতা বা কোনো কিছু সৃষ্টি হয় বা কোনো গণ্ডগোল হয়, সেই সময় আমরা ভোট কেন্দ্রে জানাই। আমাদের কন্ট্রোল রুম থেকে যা যা প্রসিডিওর রাজ্য বা কেন্দ্র থেকে দেওয়া হয় সেরকম জানানো হয়েছে। তো তৎকালীন সময়ে আমি সভাপতি ছিলাম না, তো কোথায় কোথায় কমপ্লেন হয়েছে, কী হয়েছে সেগুলো আমাদের পূর্ব সভাপতি বলতে পারবেন। তো আমরা সঙ্গে সঙ্গেই যখনই ভোট কেন্দ্রে বা কোথাও কিছু সমস্যা হয়েছে আমরা জানিয়েছি।